নমস্কার বন্ধুরা, Foodie Debasri চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি আমার মায়ের হাতের তৈরি একটি দারুণ স্বাদের পিঠের রেসিপি। পৌষ পার্বণ মানেই রকমারি পিঠে। আজ আমি অনবদ্য স্বাদের একটি মুগ পুলি পিঠে করে দেখাবো। এই পিঠে বানানোর জন্য সামান্য কিছু উপকরণ লাগবে। পিঠের নাম যেহেতু মুগ পুলি, তাই মুগ ডাল তো অবশ্যই লাগবে। আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ মুগের ডাল, একটা নারকেল, 2 কাপ মতো চালের গুঁড়ি আর 2 টেবিল চামচ মতো গুড়। প্রথমে একটি কড়াইতে মুগ ডাল ভালো করে ভেজে নিতে হবে। তারপর ভাজা মুগ ডালটি একটি প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিতে হবে। তাতেই জল দিয়ে ধুয়ে নিতে হবে। ডাল ধুয়ে ভালো করে এটিকে সেদ্ধ করতে হবে। 2 থেকে 3টি সিটি পড়লে ডাল একদম পারফেক্ট সেদ্ধ হয়ে যাবে। মুগ ডাল সেদ্ধ হতে হতে আমরা এর অন্য উপকরণ নারকেল ফাটিয়ে নেব। নারকেল ফাটানো হয়ে গেলে একটি কুড়ুনির সাহায্যে নারকেল কুড়িয়ে নিতে হবে। নারকেল কোড়ানো হয়ে গেলে একটি কড়াই নিয়ে নেব। এইবার কড়াইতে কোড়ানো নারকেল দিয়ে দেব। এটি এইবার ভালো করে পাক করে নিতে হবে। পাক দেওয়ার জন্য আমি এখানে 2 টেবিল চামচ মতো গুড় নিয়ে নিয়েছি। গুড় দিয়ে নেড়েচেড়ে ভালো করে এটিকে পাক করে নিয়েছি। এইবার প্রেসার কুকারে ডাল ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। চালের গুঁড়ির মধ্যে গরম ডাল দিয়ে খুব সাবধানে এটি মেখে নিতে হবে। মনে রাখবেন, চালের গুঁড়ির মধ্যে সব সেদ্ধ ডাল একেবারে দেওয়া যাবে না, এটি একটু একটু করে দিতে হবে। এইভাবে ভালো করে মেখে একটি ডো তৈরি করে নিতে হবে।
ডো তৈরি হয়ে গেলে এটি থেকে অল্প অল্প করে নিয়ে হাতের সাহায্যে পাকিয়ে নিতে হবে। এইবার হাতের সাহায্যে পুর ভরার জন্য একটি পকেটের মতো খোল বানিয়ে নিতে হবে। এইবার এই খোলের মধ্যে একটু একটু করে নারকেলের পুর দিয়ে এটির মুখ বন্ধ করে দিতে হবে। এটিকে একটি পিঠের শেপ দিয়ে নিতে হবে। এই একই পদ্ধতিতে বাকি পিঠে বানিয়ে নিতে হবে। 8-10টি পিঠে বানানো হলে একটি কড়াই নিতে হবে। এইবার কড়াইতে বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে দিতে হবে পিঠেগুলি ভেজে নেওয়ার জন্য। কড়াইয়ের তেল ভালোভাবে গরম হয়ে গেলে এইবার বানিয়ে রাখা পিঠেগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটি মিডিয়াম রাখতে হবে। হাই ফ্লেমে থাকলে পিঠের উপরের সাইডগুলো পুড়ে যাবে, কিন্তু ভেতরটা ভালো করে ভাজা হবে না।
এইভাবে সমস্ত পিঠেগুলি ভেজে নিতে হবে। আমি যেভাবে পিঠেটি বানালাম, আপনারাও এই পদ্ধতিতে একবার পিঠেটা বানিয়ে দেখতে পারেন। এই পিঠেটি হয় অত্যন্ত সুস্বাদু। এই পিঠে আমার মায়ের হাতে বানানো সমস্ত পিঠের মধ্যে সেরা। আমার মায়ের হাতের এই রেসিপিটি কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে দেবেন। আর এই রকম নতুন রেসিপি দেখে নেওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তখনই তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, দেখা হবে পরের একটি ভিডিওতে।